ওই মাদ্রাসার একজন প্রিন্সিপাল ছিলেন, ওনার নাম কারি তৈয়ব সাহেব। কি নাম? উনি 50 বছর প্রিন্সিপাল ছিলেন। কয় বছর? উনি একটা কিতাব লেখছেন খতবাতে হাকিমুল ইসলাম। কোন কি নাম? এ খতবাতে হাকিমুল ইসলামের এক জায়গায় তিনি লেখেন, আমি যখন আফগানিস্তানের সুলতান মাহমুদ গজনবী যখন আফগানিস্তানের প্রেসিডেন্ট সাহেব এই পুষ মাসের শীতের মধ্যে একদিন কাবুলে মানে রাজধানীতে ঢুকতেছে। উনি খান্দাহার থেকে মানে অন্য একটা প্রদেশ থেকে আসছে, এসে কাবুলে ঢুকবে মানে রাজধানীতে ঢুকবে। খেয়াল করে শুনেন, দামি কথা। আল্লামা তৈয়ব সাহেব লেখেন, যখন উনি রাজধানীতে ঢুকার নিয়ত করে ঢুকতেছে রাত্রিবেলায় ঘোড়ায়, কেমনে? তখন তো ফ্রাডু গাড়ি ছিল না, প্রেসিডেন্টটা চলতো কি দিয়া? ঘোড়া দিয়া। বলেন কি দিয়া? ঘোড়া দিয়া। যখন ঢাকা ওখানে তো ঢাকা না, ওটা হলো কাবুল। রাজধানীতে যখন ঢুকতেছে, পৌরসভার লাইট আছে না, পৌরসভার লাইটের নিচে একটা ছেলে আল্লাহর কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ। রাত আনুমানিক 1টা, কয়টা বাজে? হিলটেক্স এলাকা, কাবুল কিন্তু হিলটেক্স এলাকা, পাহাড়ি এলাকা, বরফ পরে বরফ। এই বরফের মধ্যে পুষ মাসের শীতে একটা ছেলে, তার নাম আব্দুর রহমান। কি নাম? এতিম ছেলে, গরিবের সন্তান, কোরআন পড়তেছে। এদিক দিয়ে সুলতান মাহমুদ যাইতেছে, গেটিং করা, লাইটিং করা। হঠাৎ করে দেখে একটা ছেলে রিয়াল নাই, হাতে নিয়ে কোরআন পড়ে। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ ঘোড়ার থেকে নেমে গেলেন, নেমে ছেলেটাকে টান দিয়ে বুকের মধ্যে নিলেন। আল্লাহু আকবার। নিয়ে বললেন, কি নাম তোমার বাবা? এখানে তুমি কোরআন পড়ো? আমার নাম আব্দুর রহমান। এখানে কি? আমি ওই যে গ্রাম দেখা যায় ওই গ্রামের একটা মাদ্রাসার ছাত্র, ওখানে আমি লেখাপড়া করি। তো এখানে কেন? আমার তো গরিবের সন্তান, আমি এতিম, আমার হারিকেন কেনার টাকা নেই। আগে পড়তো কি এর মধ্যে? হারিকেন, মনে আছে হারিকেন? হারিকেন কেনার টাকা নেই, আমার সাথী ভাইদের হারিকেনে আমি পড়ি। তো 10টা বাজলে সাথী ভাইরা ঘুমায় যায়, ওদের হারিকেন ওরা নিভে ফেলে। তো ওরা যখন নিভে ফেলে, আমার তো মেধা কম, 10টার মধ্যে আমার পড়া মুখস্থ হয় না। দুইটা পৃষ্ঠা সকালে শোনাইতে হলে আমাকে 11টা 12টা পর্যন্ত পড়তে হয়। ওদের মেধা ভালো, ওরা ঘুমায় পড়ে, ওদের হারিকেন ওরা নিভে ফেলে। কারণ আমার তো আর কোনো হারিকেন নাই, আলো নাই, পড়তে পারি না। মাদ্রাসার জানালা দিয়ে দেখছি ওই যে লাইটগুলো সারা রাত জ্বলে, পৌরসভার লাইট। আল্লাহু আকবার। তখন ওখান থেকে আমি ডেলি এখানে চলে আসি হাইটা, 1 ঘন্টার পথ হাইটে এখানে এসে আল্লাহর কোরআন পড়ে, যতক্ষণ পড়ার পর ঠুটস্থ হয়, মুখস্থ হয়, এরপরে যা উস্তাদকে শোনায়া, এরপরে ফজরের পরে আমি ঘুমাই। যেরকম সুবহানাল্লাহ। দোস্ত, করুণ কাহিনী। খতবাতে হাকিমুল ইসলামে আল্লাহ কারিম আল্লামা কারি তৈয়ব সাহেব লেখেন, সুলতান মাহমুদ ছেলেটাকে লাফ দিয়া ঘোড়ার পিঠ সামনে বসাইছে, বসায় কয়, চল বাবা। রাজধানীতে নিছে, রাজধানীতে নিয়া প্রেসিডেন্ট যে গদি আছে, গদির মধ্যে নিয়ে আব্দুর রহমানকে বসায় কয়, আজকের থেকে তুই আফগানিস্তানের বাদশাহ।
যা বেটা, আমার চেয়ারটা তোরা দিয়ে দিলাম, আজ থেকে তুই আফগানিস্তানের বাদশাহ। আল্লাহু আকবার। ছেলেটা ডাক দেখো, না আঙ্কেল না, আমি বাদশাহ হইতে চাই না, আমি কোরআনের হাফেজ হতে চাই। আল্লাহু আকবার। আমাকে আপনি জোর করে আনছেন কি আমার মাদ্রাসায় পৌঁছায় দিতে হবে? আমি রাস্তাঘাট চিনবো না, আমি গরিবের সন্তান, আমি বাদশাহ হতে চাই না, বাদশাহের দরকার না, আমি আল্লাহর কোরআনের বাদশার হাফেজ হতে চাই। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ কারে বাবা, আমি মস্কারি করছি আর কি, বয়। আচ্ছা কলমটা দে তো, কলম দিছে। আচ্ছা বাবা, একটা হারিকেন কিনলে কয় টাকা লাগে? 5 টাকা। আচ্ছা এক মাসে কেরাসিন কয় টাকা লাগে? 5 টাকা। তোমাদের শীতের পোশাক না, শীতের পোশাক কত লাগে? কয় 1 টাকা। বোর্ডিং খরচ লাগে কত? কয় লাগে 60 টাকা। সব মিলাইয়া হিসাব নিকাশ করতে 20 টাকা তার খরচ মাসে। কয় টাকা? সুলতান মাহমুদ এটার অঙ্ক করে গুণ করে 12 মাসে কত হইছে? 240 টাকা। কত টাকা? 12 মাসে 240 টাকা হিসাব করছে, করে টাকাটা একটা থলের ভিতরে ঢুকাইছে। থলে আগের দিনে কিন্তু মুরব্বীরা আপনারা যারা মনে আছে, কোমরের মধ্যে ক্ষতি বান্ধে রাখতো, খলতে বান্ধে রাখতো, মনে আছে? কি দিয়ে বানাইতো? কাপড় দিয়া। কাপড় দিয়া 2-3টা মুখা থাকতো, একটার মধ্যে 100 টাকা নোট, আরেকটার মধ্যে হলো 500 টাকা নোট, আরেকটার মধ্যে 20 টাকা নোট, এরকম ক্ষতি আছিল কিনা? আমি দেখছি ছোটবেলা আমার বাপেরে বানতে দেখছি, আমার দাদারা মুরব্বীরা তাদের টাকা কোমরে রাখতো বাজারে গেলে। ব্যাপারী যারা, এই যে ছোট্টা বিভিন্ন গ্রাম্য যে ব্যাপারীরা আছে খোলা বাজারে, এরা কোমরের মধ্যে ক্ষতির মধ্যে টাকা, এইরকম সরকারি থলে ছিল। এ থলের ভিতরে টাকাটা ঢুকাইয়া আব্দুর রহমানের কোমরে বাইন্ধে দিছে। বাইন্ধে দেখো, যা বাবা যা, এক বছরের খরচ আমি দিয়ে দিচ্ছি, এর আগেও যদি খরচ হয়ে যায় আবার আসবে, যখন ফুরায় যাবে তখন আসবে, যতদিন কোরআনের হাফেজ না হবি তোর খরচ আমি পার্সোনাল ব্যক্তিগত ফান্ড থেকে বহন করে যাব। আল্লাহু আকবার। আব্দুর রহমান এত খুশি হয়েছে, সুলতান মাহমুদের গালের মধ্যে চুমা দিছে। সুবহানাল্লাহ। আঙ্কেল, আঙ্কেল, আমি একটা কাজ করব, আপনি কি মাইন্ড করবেন? না, আমি আপনার গালে একটু চুমু দিতে চাই। আপনি আমার বাবার কাজ করেছেন, আমার বাবা যারা দিত, আমার বাবা তো নয়, আপনি দিয়েছেন, আপনার কপালে আমি এতিম চুমু দিব, রাজি আছেন? সুলতান মাহমুদ গালটা আগায় দিছে, দে চুমু। আল্লাহু আকবার। ছেলেরা চুমু দিছে, সুলতান মাহমুদ হাউ মাউ করে কাইদা দিছে। ছেলেটা আঙ্কেল আপনি কাঁদেন কেন? আমি কানবো, আমার বাবা নাই। আপনি কাঁদেন কেন গো বাবা? ও বাবারে, আজকে 12টা বছর পর্যন্ত দুইটা জিনিসের আশায় কান্দি, একটা জিনিস আমার পূরণ হয় না। 12 বছর পর্যন্ত দুইটা আশা আমার মনে, একটা আশাও পূরণ করে না আল্লাহ। তুই আমার জন্য একটু দোয়া করিস, আল্লাহ যেন আমার দুটো আশা পূরণ করে দেয়। ছেলেটা আঙ্কেল আপনার কি আশা? আপনি দেশের প্রেসিডেন্ট, আর কি আশা আপনার? কয় না বাবা, এর চেয়ে আরো বড় আশা। প্রেসিডেন্টের ছোট্ট আশা আল্লাহ তো পূরণ করছে, কিন্তু আমার মনের বড় বড় দুইটা আশা আল্লাহ পূরণ করে না। কত বছর? 12 বছর ধরে। না স্যার, 12 বছর ধরে দুইটা আশা আল্লাহ পূরণ করে না। কয় না, আমি কি করতে হবে? তুই এতিম তো, তুই দোয়া করিস, তুই 4টা বাজে উঠোস না কোরআন পড়ার জন্য, ওই সময় আমার লাগে একটু মোনাজাত করিয়া কইবি আল্লাহ আমার আঙ্কেলের মনের আশাটি পূরণ করে দাও।
ছেলে কয়, যান আঙ্কেল, আমার দোয়া কি কবুল হইব? বা আমার বিশ্বাস হইব, তুই দোয়া করিস। ছেলেটা কয়, ঠিক আছে, আমার তাড়াতাড়ি মাদ্রাসায় পৌঁছায় দেন। উজির মানে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের ঘোড়াটার মধ্যে ছেলেকে উঠাইয়া আবার মাদ্রাসায় পৌঁছায় দিছে। আল্লাহু আকবার। ছেলেটা মাদ্রাসায় যাইয়া ওযু বানাইয়া 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ দরবার দোয়া করতে, আল্লাহ আমার বয়স 12 বছর, আমি এতিম, আমার বাবা নাই। আমার জীবনে দুইটা স্বপ্ন ছিল। এক নম্বর, একটা হারিকেনের মালিক যদি হইতে পারতাম, লেখাপড়ার জীবনে আমি বাদশা হয়ে যেতাম। একটা হারিকেনের জন্য কত ছাত্র বয়ের কাছে আমি ছোট হই, তোমার হারিকেন আমি একটু পড়ি আমার উড়ে দেয়, আরেকটার হারিকেনে বসি ওখান থেকে উঠায় দেয়, আরেকটার হারিকেনে বসি আমার উঠায় দেয়, আমার কেউ বসতে দেয় না। আমার স্বপ্ন ছিল, আল্লাহ তুমি যদি আমার একটা হারিকেনের মালিক বানাইতে, আজকে আমার আঙ্কেল একটা হারিকেনের পয়সা দিছে। আর শীতে কাঁপি, বরফ লাগা দেশে একটা সুইটার নেই আমার, আজকে আঙ্কেলে সুইটার কেনার পয়সা দিছে। আল্লাহ যিনি আমার মনের দুইটা আশা পূরণ করার জন্য উসিলা হইল টাকা দিছে, তোমার দরবারে আমার ফরিয়াদ, আজকে রাতের ভিতরে তার দুটা আশা পূরণ করে দাও। ছেলেটা মোনাজাতে কাঁদতেছে, সুলতান মাহমুদ মাত্র শুইছে, চোখটি লাগছে, ঘুমের ঘরে ছায়া দেখে রহমতুল্লিল আলামিন তার সামনে দাঁড়ায় রইছে। ছেলেটা কিন্তু মোনাজাত করতেছে, সুলতান মাহমুদ ছেলেটাকে ঘোড়ায় উঠায় দিয়ে তো শুয়ে পড়ছে। প্রেসিডেন্ট 2টা 2:30 বাজে গেছে, সে তো শুয়ে পড়ছে। আর ঘোড়াওয়ালা ছেলেকে নিয়ে গেছে কোথায়? মাদ্রাসায়। ছেলে তো শয় নাই, সে মোনাজাতে হাত বাড়াইছে, তারা শিখিয়ে দিছে দোয়ার জন্য। সে দোয়া করে, সুলতান মাহমুদ ঘুমায়, ঘুমের ঘরে দেখে রহমতুল্লিল আলামিন সামনে হাজির। আল্লাহু আকবার। নবীরে পায়া খুশি। সুলতান মাহমুদ নবীরে কয়, সালাম জানা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো রহমতুল্লিল আলামিন, আপনাকে এক নজর দেখার জন্য 12 বছর পর্যন্ত কান্দি, কেন গো আপনি এতদিন আমার দেখা দিলেন না? আজকে কি মনে করে দেখা দিলেন কোন? আজকে কি মনে করে দেখা দিলেন বলেন? আল্লাহু আকবার। নবী কোন উত্তর দেয় না। নবী কয়, তুই কি বুঝোস না কেন দেখা দিছি? আল্লাহু আকবার। সুলতান মাহমুদ কয়, আমি তো বুঝি না, আপনি বলেন। নবী কয়, আমি বলবো না। আল্লাহু আকবার। বুঝালো আমি কেন দেখা দিছি, 12 বছর দেখা দেই না, আজকে কেন দেখা দিলাম বুঝালো। সুলতান মাহমুদ কয়, আমি তো নবী বুঝি না, কি উসিলায় দেখা দিলেন? না বুঝলে না বুঝ, দেখা তো দিছি, আশা তো পূরণ হয়েছে। আচ্ছা ঠিক আছে, প্রথম আশা তো পূরণ হলো, আরেকটা আশা ছিল, এটা আপনি কয়া দিয়া যান। নবী আর কি আশা? এই দুনিয়াতে ভালো মানুষ পাইলাম না। নবী কয়, আহমকের আহমক, আমি তো মনে করছিলাম তোর জ্ঞান আছে, তোর তো কোনো জ্ঞানই নাই, তুই ভালো মানুষ চিনস না, তুই কোন দল করস?
তুই তো এই দলের মতো কইতাছস, ভালো মানুষ নাই কেউ, যত মুলবি আছে সবটি দর আর জেলে ঢুকা, দেখি না? কয় আমগো মসজিদ ইমাম, কয় ইমামটা আরো খারাপ, বড় হুজুর কয় যে এটা ডেঞ্জারাস, বালা কাটা কয় একমাত্র আমরা বালা আছে না এরকম? তুলসী পাতার দোয়া। নবী ডাক দেখো, সুলতান মাহমুদ নিজেকে অনেক জ্ঞানী মনে করো, আসলে তোমার জ্ঞান বলতে কিছু নাই। তুমি কি এখনো বুঝো নাই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষকে? আমি বুঝি নাই। আরে আহমদ, 12 বছর পর্যন্ত আমাকে স্বপ্ন দেখার জন্য কান্দ, আমি দেখা দেই না, আর আজকে একটা ভালো মানুষের জন্য হারিকেন কেনার টাকা দিছ, কোরআন কেনার টাকা দিছ, আর সে যখন হাতটা বাড়া দিয়ে বলছে আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করো, আমি নবী মদিনায় টিকতে পারি না। রজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা'i মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। জোরে মারহাবা। নবী ডাক দেয়া করে সুলতান মাহমুদ গজনবী, নিজের অনেক পণ্ডিত মনে করো, ভালো মনে করো, দুনিয়ার মানুষকে ভালো মনে হয় নাই, তুমি কি এখনো চিনো নাই ভালো মানুষ কারে কয়? কয় চিনি নাই। আমনে চিনে দিয়া যান। নবী করে আহমক, ভালো মানুষ দোয়া করছে বলেই তো আমি নবী দেখা দিলাম। কেন রে 12 বছর দেখা দেই নাই, দীর্ঘ 12 বছর কান্দ নবীর স্বপ্ন দেখার জন্য দেখা দেই না, আজকে ভালো মানুষ হাত বাড়াইছে, আমি নবী দূরে দাঁড়ায় থাকতে পারি না, হাজির হয়ে গেলাম। আল্লাহু আকবার। তুই কি এখনো বুঝোস নাই ভালো মানুষ কারে কয়? এ সুলতান মাহমুদ, আমি নিজে তো দুনিয়াতে বইলে আসছি হাদিসে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। সুবহানাল্লাহ। ওরে সুলতান মাহমুদ গজনবী ঘুম থেকে উইঠা সমস্ত আলেমদের পায়ে চুমু খাইবে, আলেমদের বেতন সরকারি করে দিবে, আমি নবী তোরে বলে গেলাম। আল্লাহর হাবিবের দিকে সাথে সাথে ঘুম ভেঙ্গে যায়, সুলতান মাহমুদ গজনবীর ঘুম ভেঙ্গে যায়। ঘুম থেকে উঠার পরেই সমস্ত উজির নাজির মন্ত্রী পরিষদ ডাকছে, ডাইকা কো পাইছি রে পাইছি, কো কি পাইছেন? কো ভালো মানুষ পাইছি। কো কারা? ও মাদ্রাসার কোরআনের হাফেজরা আলেমরা, এরাই শ্রেষ্ঠ মানুষ, এদের দুয়ার বরকতে আরেকটা আশাও পূরণ হয়েছে, নবীর স্বপ্ন যুগে দেখলাম। আল্লাহু এ দোস্ত, আল্লামা কারি তৈয়ব সাহেব খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে ঘটনা লেখছে। এরপরে বলছে, ও দুনিয়ার মুসলমান, আমার নবীর কোরআনের পাখি এতিমদেরকে খাবারের ব্যবস্থা করো, একটা হারিকেন কিনে দাও, একটু লাইটের ব্যবস্থা করো, এদের একটা জামা কিনে দাও, একটা রেহাল কিনে দাও, একটা জুব্বা বানায় দাও, একটা জায়নামাজ কিনে দাও। আর মনে মনে নিয়ত করো, আল্লাহ এর দ্বারা আমি আর কিছু চাই না, তোমার নবীর জিয়ারত চাই। তোর ভাঙ্গা ঘরে রহমতুল্লিল আলামিনকে স্বপ্নে দেখবি। আল্লাহ নবীকে স্বপ্ন দেখার জন্য কার কার মন চায়? হাত বাড়ান। মন চায়, মন চায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি বাই, সঙ্গে নিয়ে যাইও মুরে খানি কৃপা করি, সঙ্গে যদি না লও মুরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহু আকবার। আল্লামা কারি তৈয়ব সাহেব বলেছেন, লিখেছেন কিতাবে, যারা আল্লাহর কোরআনের পাখিদের একটু খাবারের ব্যবস্থা করবে, আর যদি নিয়ত করে এটাই যে আমি নবীকে দেখার জন্যই নবীর উম্মতের ওয়ারিসদেরকে খাওয়াইলাম, আল্লাহ নবী তার জীবদ্দশায় স্বপ্ন যুগে দিদার না দিয়া তার মরণ হবে না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে যদি কেউ স্বপ্ন দেখে তার জন্য শাফাআত ওয়াজিব, যার জন্য নবীর শাফাআত ওয়াজিব তার জন্য জান্নাত ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবীর ফ্যামিলি।